মানবাধিকার বলতে আমরা কি বুঝি? মানবাধিকার বলতে বোঝানো হয় মানুষের অধিকারগুলোকে, কিন্তু তা কি আমরা আদৌ পাচ্ছি? না, প্রশ্নে আমরা আদৌ তা পাচ্ছি না। যদি মানুষের অধিকার মানুষ পেত তাহলে আজকে সমাজে এমন হতো না, খুন খারাপি রাহাজানি এগুলো হতো না। দিন দিন এগুলো বেড়ে চলেছে এবং এগুলো বৃদ্ধি পাচ্ছে। তো আমরা এগুলো থেকে মুক্তি চাই, এগুলো থেকে ত্রাণ পেতে চাই। এগুলো থেকে মুক্তি পেতে হলে আমাদের সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। সমাজে ধনী গরিব নির্বিশেষে সবাই মিলে আমাদের একত্রে কাজ করতে হবে এবং মানুষের অধিকার লক্ষ্যে কাজ করতে হবে। শুধু মুখে মুখে মানবাধিকার বললে হবে না, আমাদের কাজে সব তা প্রমাণ দেখাতে হবে এবং কাজে তা করতে হবে।
আজ দশই ডিসেম্বর সাতাত্তরতম আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি কর্তৃক আয়োজিত মানবাধিকার বিষয়ক পৃথক মন্ত্রণালয় চাই মন্ত্রণালয় চাই এই দাবিতে দু হাজার চোদ্দ সাল থেকে পৃথক মানবাধিকার বিষয়ক মন্ত্রণালয় চাই জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি আন্দোলন করে যাচ্ছে। যা আমরা লক্ষ্য করতে পাই বিভিন্ন গণমাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রায় এই খবর যে যে নারী নির্যাতন, যৌতুক, অ্যাসিড নিক্ষেপ, পরিবেশ দূষণ এবং সহজাত নারীর যে অধিকার থেকে অনেকে বঞ্চিত হচ্ছে। সম্প্রতি সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে মব কালচার সৃষ্টি করে অনেক নিরীহ অনেক রাজনৈতিক নেতাদেরকে বিচার বহির্ভূত ভাবে হত্যাকাণ্ড ঘটেছে, যেটা কোনো ক্রমেই কাম্য নয়। সুতরাং সার্বজনীন মানবাধিকার বাস্তবায়ন করার লক্ষ্যে অবশ্যই মা পৃথক মানবাধিকার বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। ধন্যবাদ সবাইকে।